হ্যালো বন্ধুরা, চীন সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। চীন কেবলমাত্র অদ্ভুত খাবার দাবার এবং পৃথিবীর সবথেকে বৃহত্তম জনসংখ্যার দেশই নয়, প্রযুক্তির দিক থেকে চীন সারা বিশ্বে কতটা এগিয়ে রয়েছে তা আপনারা কল্পনা করতে পারবেন না। আজ আমরা চীনের এমন কিছু আবিষ্কার দেখতে চলেছি যা কিনা দেখার পর আপনিও মনে করবেন কোনো সায়েন্স ফিকশন মুভি দেখতেছেন। তো স্বাগতম আপনাকে টেক যাত্রা আরও একটি নতুন এপিসোডে।
অ্যাক্রোবেটিক রেসিং ড্রোন। এটা কোনো সাধারণ ড্রোন নয়, এটা হচ্ছে আকাশের স্টান্টম্যান। এই ড্রোন এমন কিছু করতে পারে যা দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন যে এটা কি আসলেই সম্ভব। এই ড্রোন আকাশে উড়ন্ত অবস্থায় তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোল ফ্লিপ ড্রাইভ দিতে পারে। এসব ড্রোনগুলো তৈরির মূল উদ্দেশ্যই হচ্ছে বড় বড় প্রতিযোগিতায় হাই স্পিড রেস দেওয়া। এই ড্রোনের গতি, ঘূর্ণয়ন ক্ষমতা এবং রেসিং স্কিল মানুষের মনে এক রোমাঞ্চকর অনুভূতি জাগিয়ে তোলে। এই ড্রোনের গতি ঘন্টায় প্রায় একশো নব্বই কিলোমিটার। তবে অবাক করার মতো বিষয় হলো, এই ড্রোন তার সর্বোচ্চ গতিতে উঠতে সময় নেয় মাত্র ছয় দশমিক ছয় সেকেন্ড। এক্সপেং এরিয়ট মডুলার। এটা দেখে কি মনে হচ্ছে একটি সাধারণ গাড়ি? কিন্তু না, এটা এমন একটি গাড়ি যা কিনা এক মুহূর্তে রূপ নিতে পারে এক উড়ন্ত ড্রোনে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। মূলত এই গাড়ি দুইটি আলাদা মডিউল দিয়ে তৈরি, যার একটি সাধারণ গাড়ির মতোই রাস্তায় চলে এবং অন্যটি হচ্ছে ড্রোন ইউনিট, যেটি গাড়ির সঙ্গেই যুক্ত থাকে। এর নির্মাতা কোম্পানির মতে এটি মূলত শহরের মধ্যকার কম দূরত্বের চলাচলের জন্য তৈরি করা হয়েছে, যেমন বাড়ি থেকে অফিস অথবা অফিস থেকে অন্য কোথাও। এসব আবিষ্কার আমাদেরকে জানিয়ে দেয় ভবিষ্যৎ প্রযুক্তি আরো কতটা উন্নত হতে চলেছে। রোবট অ্যাট লাস্ট। এটা কোনো সাধারণ রোবট নয়, এটা মানুষের মতো চলাফেরা, দৌড়ানো এবং লাফালাফি সবকিছুই করতে পারে। আর অবাক করার মতো বিষয় হলো, এটা কন্ট্রোল করতে কোনো রিমোটের প্রয়োজন হয় না। এই রোবট একাই তার দিক ঠিক করে চলতে পারে, এমনকি সামনে কোনো বাধা আসলে তা এড়িয়ে চলতে পারে। এর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন প্রায় আশি কেজি। এটি মূলত তৈরি করা হয়েছে জটিল এবং বিপজ্জনক জায়গায় মানুষকে সহায়তা করার জন্য, যেমন ভবন ধসে পড়লে উদ্ধার অভিযান কিংবা যুদ্ধক্ষেত্রে রেস্কিউ অপারেশন করার জন্য। তো আমরা ধরে নিতেই পারি এসব আবিষ্কার ভবিষ্যতে সামরিক ক্ষেত্রে অথবা মানুষের দৈনন্দিন কাজে কতটা হেল্পফুল হয়ে উঠবে। Sky train. কল্পনা করুন আপনি এমন এক ট্রেনে বসে আছেন যা কিনা মাটিতে না বরং আকাশে ঝুলে আছে। চীন এবার সেই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে স্কাই ট্রেনের মাধ্যমে। এই ট্রেন একসঙ্গে দুইশো জন যাত্রী বহন করতে পারে এবং ছুটে চলে ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে। তবে অবাক করার মতো বিষয় হলো, এই ট্রেন তৈরি করতে সময় লেগেছে মাত্র সাত মাস, যা কিনা একটা সাধারণ ট্রেন লাইন তৈরির সময়ের থেকেও কম সময়।
মাটির সব যানজট পেরিয়ে আকাশপথে মসৃণ ভ্রমণ এটাকে অন্য সব ট্রেন থেকে আলাদা করে। এটা শুধু ট্রেন নয়, বরং ভবিষ্যৎ প্রযুক্তির এক চমৎকার উদাহরণ। সময়ের সঙ্গে প্রযুক্তির উন্নতি ও ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। এসব আবিষ্কারের মাধ্যমে আমরা বুঝতে পারি ভবিষ্যৎ পৃথিবী কেমন হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।